শুধুমাত্র একটা ডিম দিয়ে kek banano-র জন্য ডিমটা প্রথমে ভেঙে একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। ডিমের কুসুমটা উঠিয়ে রাখছি। এখন চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের কম। চিনিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। চিনিটা যাতে গলে যায় তাড়াতাড়ি, তার জন্য একটু অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিলেই ভালো হয়। একসাথে দিয়ে দিলে অতটা ভালো হয় না। দেখেন, এইভাবে মিক্স করে নিতে হবে যেন ভেতরে চিনিটা একদম গলে যায় আর এরকম ফোম সাদা হয়ে যায়। এভাবে ফোম করার পর দিয়ে দেব কুসুম। ডিমের কুসুমটা দিয়ে আবার ভালো করে কেকের সফট থাকে। এখন হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে ফ্লেভার ভালো হয়। আর এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ। বেকিং পাউডার দিয়ে সব উপকরণ দেওয়ার পর ভালো করে আলতো করে মিশিয়ে নিতে হবে যেন ডিমের ফোমটা থেকে যায়। এভাবে মিক্স করে নেওয়ার পর আমি একটা পাত্রে মিশিয়ে নেওয়া শেষ। এবার শুধু ঢেলে দেওয়ার পালা। এভাবে আমি রাইস কুকারে আগেই পানি গরম দিয়ে রেখেছিলাম, রাইস কুকার এনে বসিয়ে দেব। রাইস কুকারের ঢাকনার ছিদ্রটাও লাগিয়ে দিতে হবে। চলে আসলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টা সময়ই কিন্তু ভাপিয়ে নিতে হবে। দেখেন কেকটা কতটা সুন্দর হয়েছে মাত্র একটা ডিম দিয়ে। ভেতর থেকে কিছু কিন্তু আর লেগে নাই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আধা ঘন্টা পর রেস্টে রাখার পর এবার পরিবেশন করে নেব। দেখেন কেকটা কতটা দেখতে সুন্দর হয়েছে, কতটা তুলতুলা নরম হয়েছে। দেখেন, কোনো ওভেনের দরকারই নেই, রাইস কুকারে কত সুন্দর কেক হয়। দেখেন, এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবে।